পরিমাণে কম এবং মাসের শেষে রেশন দেওয়ার অভিযোগে ডিলারের বিরুদ্ধে তদন্তে নামল খাদ্য ও সরবরাহ দফতর। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের ভাটোল গ্রামে। এলাকার রেশন ডিলার জয়নারায়ণ আগরওয়ালের বিরুদ্ধে পরিবার পিছু কম রেশন সামগ্রী দেওয়ার অভিযোগ এনেছেন গ্রাহকেরা। এমনকি যান না দুয়ারে রেশন প্রকল্পে, তার পরিবর্তে হাতে লেখা স্লিপ দিয়ে বাড়ি থেকে রেশন সামগ্রী দেন গ্রাহকদের। সারা মাসের পরিবর্তে মাসের শেষে 2 থেকে 3 দিন গ্রাহকদের রেশন দেন বলে অভিযোগ।
মানে কার্ড প্রতি 1 কেজি করে?
হ্যাঁ, না, টোটালে পরিবারে। যেরকম চারটা কার্ডের
আর মালটা কখন দিচ্ছে? মাসের কখন মাল দিচ্ছে?
ওই লাস্ট পজিশন 25, 30, 25, 26।
আচ্ছা,
একবার মাসে একবার মাল তো এরকম 3-4 দিন, 4-5 দিন বাটে। খবর তো ওরা ওই করে দিচ্ছে, সকাল থেকে স্টার্ট করছে, সন্ধ্যা পর্যন্ত করছে ডেলি।
সবাই কি মাল পাচ্ছে? এই 4-5 দিনে কি সবাইকে মাল দিতে পারে?
হ্যাঁ, মালটা পাচ্ছে, হ্যাঁ মাল পাচ্ছে, মাল সবাই যতটি পার্চি কাটলো সেটি মাল পাচ্ছে ওরা। সেটাই তো নাই, কিন্তু কাটা উচিত নাই। ও বলছে কি বস্তাতে বলে কম আসছে, আমাদের বস্তাতে কম আসছে, এই জন্য আমাদেরকে কাটতে হচ্ছে। আমি কোথায় থেকে পুরাবো বলে আমার চাকা আমি 20-19 কিলো পাই।
মানে 1 কেজি করে নিচ্ছে?
এই নিয়ে ব্লক দফতরে অভিযোগ জানায় গ্রাহকেরা। অভিযোগ পেয়ে এদিন সেখানে আসেন খাদ্য ও সরবরাহ দফতরের সাব ইন্সপেক্টর মোহাম্মদ আব্দুল হালিম। গ্রাহকদের সাথে এই বিষয়ে কথা বলেন তিনি। সমস্ত তথ্যের ভিত্তিতে জেলায় সমস্ত রিপোর্ট পাশাপাশি অভিযোগ প্রমাণিত হলে ডিলারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস আধিকারিকের।
শুনলাম কি যে 8 জন বেনিফিশিয়ারি ফিডব্যাক দিল, সে ফিডব্যাকে উনি দুয়ারে রেশন করে না, উনি ফিঙ্গারপ্রিন্ট এখানে ফিঙ্গার করে নিয়ে চলে যায়, স্লিপটা করে ও আপনার কয়েকদিন পর বা ডাকে, কিছুদিন পর যায় ওনার দোকানে মালটা দেয়, সেখানে দোকানে গিয়ে ওই 1 কিলো কাউকে 2 কিলো করে কম মাল দেয়।
ঠিক আছে।
মাসের শেষে বলতে আমাদের এরকম নাই, আমাদের সোমবার এপিএস ক্লোজ থাকে, আমাদের শুক্রবার মঙ্গলবার থেকে শুক্রবার আমাদের দুয়ারের ক্লাস্টার থাকে, আর শনি রবিবার সেটা হচ্ছে এপিএস, মানে এপিএসটা খোলা থাকে, শনি রবিবার আমাদের এপিএসে দিতে হয়। আর ক্লাসটা যেটা আছে ক্লাস্টারে মাল দিতে হয়, কিন্তু ওনারা তো ভুল কাজ করে, যেদিন স্লিপ কাটে সেখানে সেই দিন হচ্ছে ওনাদের দুয়ারে সরকার, মানে দুয়ারে রেশনেরই ক্লাস্টার, সেই দিনই মালটা নিয়ে নিতে হয়। ওনারা যাই হোক ওনাদেরকে ভুল কথা বলে মালটা দেয়, ওনাদের কোনো কমপ্লেন করেনি, আমি নিজে থেকে শুনে এসেছি ওনাদের কাছে। আর এরকম কমপ্লেন আমরা একটা ব্যবস্থা নেব।
যদিও সমস্ত অভিযোগ অস্বীকার রেশন ডিলার জয়নারায়ণ আগরওয়ালের। সার্ভার না পাওয়ার কারণে মাঝে মধ্যে হাতে লেখা স্লিপ দেওয়া হয় বলে দাবি করেছেন তিনি।
আমার অসুখে ছিলাম, লাস্টে মানে ঢোকালো ঢোকালো মাল দিচ্ছি।
আপনি তো বলছেন সারা বছর এরকম মাল দেন, আপনি মাসের শেষে মাল দেন।
না না, লাস্টে আমার ঢুকেছে তো করবোটা কি বলেন? আমার তো 24 তারিখ, 25, 22 এতে ঢুকেছে। মানে একবারে তো ঢুকে না স্যার, দুবার তিনবারে ঢুকে।
সব গ্রাহককে?
না না, এক আধ কেজি ভেঙে কেউ দেয় কেউ না দেয় ওটা কি?
না, আপনি কি কারো কোনো গ্রাহকের কাছে মাল চাইতে পারেন?
হ্যাঁ, না না, কে জানে 1 টাকা 20 না কত 1.20 না কত বলতে পারবো না আমি।
কত দেয়? তো আপনি ডিলারের চালাচ্ছেন, জানেন না?
আরে ওটা ঢাক থেকে যাবো, আর আমার শরীরই নাই তো, 76 বছর বয়স হয়ে গেল, কী করবো, বাঁচবো না মরবো?
না, এখানে আপনার রাজু দাসকে যে দুয়ারে সরকারের মাল না দিয়ে ওখানে বাড়িতে বসে স্লিপ দিচ্ছে।
হ্যাঁ, ও না যাচ্ছে ভাই, দুয়ারে যাচ্ছে ভাই, ইয়ে করে দেখা।
না, সে তো বাড়িতে বসে স্লিপ দিচ্ছে বলছে।
হ্যাঁ, না দিচ্ছে কোনো কোনো সময় ওখানে।
আর মেশিন।